আমি মৈত্রী। সবাই এখন আমরা জানি যে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা বিশাল সমস্যা বা যুদ্ধের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেটার কারণ আমরা আগের ভিডিওতেই জেনেছি এবং পুরো বিশ্ব এখন জানে, সেটা নতুনভাবে জানানোর কিছু নেই। কিন্তু কিছু কিছু জায়গার থেকে শোনা যাচ্ছে যে ভারতের পাশে এখন কেউ নেই, বিশ্বের সমস্ত দেশ এখন পাকিস্তানকে সাহায্য করছে, ভারত একা পড়ে গেছে। যখন আমি এই কথাটা বলেছিলাম যে টার্কি ভারতকে সাহায্য না করে পাকিস্তানের সাহায্যে সাহায্য করেছে, এক্ষেত্রে দুটো কথা আমি পরিষ্কার করে রাখি। বর্তমানে ভারতের যা অবস্থা বা পজিশন আছে সেই দিক থেকে ভারতের পাশে কোন দেশ দাঁড়ালো বা কোন দেশ দাঁড়ালো না সেটা নিয়ে কিন্তু ভারতবাসী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী একটু বদার নয়। সেটা তোমরা যদি কালকের কোনো কালকে খবরে নরেন্দ্র মোদীর বক্তৃতা দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে যে আমরা এই বিষয় নিয়ে এতটুকু ভাবছি না যে কে পাশে দাঁড়িয়েছে বা কে পাশে দাঁড়ায়নি। আর সত্যি কথা বলতে কি, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেকটাই ভালো। দুষ্টু গরু কেন বললাম সেটা আপনাকে বোঝা আপনাদের বোঝাচ্ছি। প্রথম কথা, আমরা ভারতবাসীরা একটা নীতিতে বিশ্বাসী। আমাদের মতে বসুন্ধরায় কুটুম্বকম, মানে পুরো বিশ্বটাই হচ্ছে আমাদের পরিবার। সেটা যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষই থাক না কেন, তারা প্রত্যেকে পরিবার। একটা মানব জাতি, সম্পূর্ণ একটা মানব জাতি একটা সত্যতে বাধা, এর মধ্যে কোনো ভেদ নেই। ভারতবর্ষ পৃথিবীর বুকে যখনই কোনো না কোনো আপদা এসছে সেখানে ভারতবাসী হিসেবে এবং ভারতবর্ষের মানুষজন তাদের হাত বাড়িয়ে দিয়েছে। সেটা আমরা তুর্কিকে, তুর্কির আর্থকুইককে দেখি বা প্যালেস্তাইনের গাজা এবং ইসরায়েলের সরি হামাস এবং ইসরায়েলের মধ্যে যে সমস্যাটা দেখা গেছিলো এবং তার থেকে যে বিপুল ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল গাজাবাসীরা, তখনও কিন্তু এই ভারতবাসীরাই প্যালেস্তাইনকে সাহায্য করেছিল। সেই ভিডিও যদি আপনারা কেউ না দেখে থাকেন সেটা আমি আজকে দিয়ে দেবো। এটার মানে এটা নয় যে ভারতবর্ষ কখনো আশা করে যে সে তাকে সাহায্য করবে। কারণ হচ্ছে তুর্কির সাথে যখন আমরা জানি দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে তুর্কিতে এক বিরাট ভয়াবহ আর্থকুইক এসেছিল, তখনও কিন্তু তুর্কির সাথে ভারতের সম্পর্ক যে খুব সুমধুর ছিল তা কিন্তু নয়। ভারতের কাছে যে তুর্কি খুব প্রিয় বন্ধু ছিল সেটাও কিন্তু নয়। কিন্তু তা সত্ত্বেও মানবিকতার ক্ষেত্রে খাতিরে, যেহেতু আমরা জানি পুরো পরিবার, আমরা বিশ্বকে পুরো একটা নিজস্ব পরিবার মনে করি এবং প্রত্যেকটা মানুষের কষ্ট মানে একটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কষ্ট। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু প্যালেস্তাইনকেও সাহায্য করেছি, তুর্কিকেও সাহায্য করছি। তখন অবশ্য তুর্কি আমাদের কাছে, তুর্কির কাছে আমরা সব থেকে ভালো বন্ধু ছিলাম, সব থেকে প্রিয় ছিলাম। সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই জানতে পারবে, কারণ সেগুলো বানিয়ে না, যদি ভিডিওগুলো পুরোটা দেখো তাহলে অবশ্যই সেটা দেখতে পারবে। তো আমাদের ব্যাপারটা কি বলতো, আমরা কিন্তু কোনো আশা নিয়ে কাউকে সাহায্য করতে যাইনি যে আজকে করেছি বলে করতে হবে বা করছি না বলে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু তবু কি একটা মানবিকতা বা নৈতিকতার দিক থেকে ঠিক বা বেঠিক ব্যাপারটাও তো আছে, যে যে দেশকে আমরা একটা বিপদের সময় সাহায্য করলাম, আমরা জানি কিন্তু তুর্কি আমাদের পাশে কোনো দিনই কোনো সময় দাঁড়ায়নি। এটা কিন্তু আজকে আমরা জেনেছি তা নয়, যখন আর্থকুইক এসেছিল দু হাজার তেইশে তখনও আমরা ভারতবাসীরা জানি তুর্কি কিন্তু আমাদের পাশে কোনো দিন কোনোভাবে দাঁড়ায়নি। কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষ হিসেবে আমরাই এগিয়ে গেছিলাম তাদের সাহায্য করতে, কোনো কিছু আসার জন্য না, কোনো কিছু আসার বিনিময়ে না।
শুধুমাত্র প্রত্যেকটা মানুষকে আমরা নিজেদের পরিবারের সদস্য বলে মনে করি বলে তাই। কিন্তু আজকে যখন তুর্কি আমাদের দেশে এরকম একটা মানে সন্ত্রাসবাদীদের হামলা হলো, তার পরিবর্তে যে ঘটনাটা ঘটলো সেটা দুই দেশের মধ্যে ঘটেছিল, সেখানে যখন তুর্কি তার ড্রোন দিয়ে আমার পাকিস্তানকে সাহায্য করেছিল, যদি বা সেটা কোনো রকমই ফলপ্রসূ হয়নি, সেটা পরের কথা, কিন্তু এর থেকে বোঝা গেল যে একটা নৈতিকতা থাকে না। যেমন দেখুন, আমাদের যেমন রাশিয়া উনিশশো একাত্তর সালে সাহায্য করেছিল, তখন কিন্তু সেই দিন থেকে এখনো পর্যন্ত ভারতের প্রত্যেকটা সন্তান এবং ভবিষ্যতে যতগুলো প্রজন্ম আসবে তারা চিরজীবনের জন্য রাশিয়ার কাছে ঋণী। এইটা হচ্ছে ভারতীয়, এটা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয়দের চিন্তাধারা। আমাদের যদি কেউ সাহায্য করে, আমরা আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত তার ঋণ কখনো ভুলি না। তার সাথে সম্পর্ক যেরকমই হোক, বর্তমান অতীত যেরকমই থেকে থাকুক না কেন, সেই সময়টাকে আমরা কিন্তু মনে রাখি এবং আমাদের প্রত্যেকটা প্রজন্মের বুকে সেই জিনিসটা আমরা গেঁথে রাখি যে এই সময় এই বিপদে সে আমাদের সাহায্য করেছিল। এটা হচ্ছে নীতি। সেই নীতির থেকে বলতে পারেন বা আমরা যেরকম ব্যবহারটা করে থাকি বা আমরা সেরকমই ব্যবহারটা আশা করেছিলাম। আমরা কখনোই বলিনি তুর্কি আমাদের দেশে হয়ে যুদ্ধ করুক পাকিস্তান বিরুদ্ধে, কখনো আমরা কোনো দেশকে আগ্রহ করিনি। এটা আমাদের ব্যাপার এবং আমরা যথেষ্ট শক্তিশালী যে আমরা একটা এরকম পরিস্থিতি থেকে যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারি। কিন্তু আমাদের সমস্যাটা অ্যাজ এ ভারতীয় হিসেবে আমাদের বুকে কোথায় লেগেছে ব্যাপারটা, যখন দেখলাম যে একটা দেশ যখন ঠিক দু বছর আগেই একটা ভীষণ আর্থকুইকের সম্মুখীন হয়েছিল, যখন পৃথিবীর বিভিন্ন দেশে কেউ সাহায্য করতে, তখন ভারতবর্ষ সেভাবে সাহায্য করেছিল, সেখানকার মানুষরা বলেছিল, শুধু মানুষরা নয়, সেখানকার বিদেশ মন্ত্রীরাও সে ব্রিফিংয়ে আপনারা দেখতে পারবেন। তো মানে মানুষ কত তাড়াতাড়ি রং পাল্টায় বা ভুলে যায় সেটা এদেরকে না দেখলে বোঝা যাবে না। এই বক্তৃতায় কথাটা আমার বলা হয়েছে। আর যতদূর এই বন্ধুকে শত্রুকে, সত্যি বাস্তব কথা বলতে বিশ্ব রাজনীতিতে যদি পলিটিক্যালি বলা যায়, কেউ কারোর চিরস্থায়ী বন্ধু নয়, কেউ চিরস্থায়ী শত্রু হয় না। আর দ্বিতীয় কথা, বন্ধুত্বের প্রয়োজন তারই হয় যার দুর্বলতা আছে। ভারত দুর্বল নয়, ভারত যথেষ্ট শক্তিশালী, ভারত নিজেই একাই পারবে, তার জন্য কারোর কোনো কিছুর প্রয়োজন নেই। ভারতের প্রধানমন্ত্রী সেটা বুঝিয়ে দিয়েছেন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি ব্যাপারটাকে। আমি ভিডিওটার মধ্যে তুর্কিকে যে আর্থকুইকের সময় যে হেল্প করা হয়েছিল এবং প্যালেস্তাইনকে আমরা যেরকম মানবিকতার খাতে যে সকল ইকুইপমেন্ট দিয়েছি সে বিষয়ে একটা ভিডিও ক্লিপিং আছে। যদি তোমাদের মনে হয় যে দেখার প্রয়োজন আছে তাহলে অবশ্যই দেখবে। আমাদের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে ভালোবাসি, পুরো পৃথিবীটাই আমাদের কাছে পরিবার, সে যে ধর্মেরই হোক বা যে বর্ণেরই হোক। এটাই হচ্ছে মূল মন্ত্র আমাদের। আমরা প্রত্যেককে ভালোবাসতে শিখেছি, প্রত্যেককে ভালোবাসা দিতে শিখেছি এবং আশাও করি প্রত্যেকের থেকে ভালোবাসা পাওয়ার। কোনো হেট্রেট নেই, কারোর বিরুদ্ধেই নেই। শুধু পৃথিবীতে শান্তির পরিবেশ থাকাটা খুব দরকার এবং তার জন্য একটাই মূল মন্ত্র হচ্ছে, সেটা হচ্ছে ভালোবাসা। ওটাকে ছড়ানো বেশি প্রয়োজন। Good night.
जो मेरे जैकेट पहन रखी थी अपनी इस वर्दी के यूनिफॉर्म के ऊपर, तो मेरे दाएं साइड में मेरा इंडियन फ्लैग लगा हुआ था जो वर्दी के ऊपर, उसमें ऑपरेशन दोस्त लिखा हुआ था। तो बार बार मेरे को वो जैकेट लेने की बोल रहा था कि अपनी जैकेट दे दो। आई मैंने मना किया कि ये मेरी यूनिफॉर्म है, तो बोला कि I like your Indian flag and I respect Indian flag.
देश कोई भी हो, अगर बात मानवता की है, मानवीय संवेदना की है, तो भारत मानव हित को ही सर्वोपरि रखता है।
बड़ी अचीवमेंट है हमारी और वहाँ हमारे काम की और हमारे जो वैल्यू सिस्टम है हमारे हमारी सभ्यता की, वो वहाँ पर इतनी तारीफ़ हुई कि हर कोई चाहता था कि हम किसी न किसी तरीके से हिंदुस्तान से जुड़े।
जब भी सी सेवनटीन किसी दूसरे देश में उतरता है, लोगों के अंदर एक उत्साह होता है कि भारत आ गया है, भारत की फौजें आ गई हैं, अब मदद ज़रूर मिलेगी।
हमारे एयरक्राफ्ट के ऊपर जो नेशनल एम्बलम लगा था उसको उसके नीचे सब लोग चाह रहे थे कि हमारा सेल्फी हो जाए।
हम लोगों को देखते ही लोग खड़े होकर के स्वागत करते थे और लोगों के आंखों में जो आंसू होते थे वो नज़र आता था कि हम लोगों के जो हमने काम किया है उनको कितना ज़्यादा एक्सेप्ट किया है।